হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Last Biker YouTube channel and Facebook page থেকে আমি মেরাজুল ইসলাম চলে আসলাম আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে তাপবিদ্যুৎ, বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ।
বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ,
কয়লা কিন্তু এখান থেকে তো তোলে। আর এটা এত বড় উঁচু, এটা কি, এখানে কি করে এটা?
বিদ্যুতের টাওয়ার।
উপর থেকে কি বাইর হয়? আচ্ছা, এখানে তো কয়লা পুড়িয়ে আমাদের বিদ্যুৎ তৈরি করে, তাই না? ধোঁয়াটা এখান থেকে উপর থেকে বাইর হয়। আচ্ছা আচ্ছা, দাদা অনেক কিছু জানে আমার থেকে, দাদা অনেক ভালো জানে। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি আমরা। আগে কিন্তু ওই সাইডে রোড ছিল, আর ঘোরাঘুরির কারণে নতুন এই রোডটা করছে বাইপাস, এটা অনেক ভালো করছে, কারণ ওই দিক দিয়ে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই দিক দিয়ে সুন্দরভাবে আমরা যাইতে পারতেছি, যার কারণে কোনো মোড় টোড় নাই। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সুন্দরভাবে এই বড়পুকুরিয়া কয়লা খনি। আসলে এইখানে কিন্তু তো
তাপবিদ্যুতের দ্বিতীয় গেট,
এটা দ্বিতীয় গেট। আসলে আমাদের এই ধরনের একটা বিদ্যুৎ কেন্দ্র সব জায়গায় কিন্তু নাই, অনেক সুন্দর। আর যারা এখানে আসছেন অবশ্যই বলতে পারবেন যে কত সুন্দর করে এই কয়লা খনির যে কয়লা তুলার যে ইয়া করছে, গেটে গেটে নাম দেওয়া আছে। আর বিশেষ করে যারা যারা আসছিলেন তো আপনারা বলতে পারবেন, আমাকে অনেক ভালো লাগলো। এখানে যে দেখেন উপরে যে আপনার সিঁড়ির মতো দেওয়া আছে, এগুলো দিয়ে কিন্তু কয়লা আপনার পার হয়। মেশিন আছে, মেশিনের মাধ্যমে কয়লাগুলো তুলে আর এক জায়গা থেকে আর এক জায়গা পার হয়। দেখেন এগুলা কিন্তু সব, এগুলো এখান থেকে কিন্তু কয়লা তুলে আপনার অন্য সাইডে যা জমা হয়। এগুলো মানে 300 ফিট না কত ফিট তল থেকে এই আপনার এই কয়লাটা তোলা হয়। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা কি ভিতরে ঢুকতে পারবো না? এটা অবশ্য ভিতরে ঢুকতে গেলে আমাদের এখানকার যারা চাকরি করে তাদের সাথে কথা বলে আমাদের আসতে হবে এখানে। এই যে আমরা কয়লা যে উত্তোলন করে, কয়লা যে এখান দিয়ে পার হয়, আমরা নিচ দিয়ে যাচ্ছি। আর এগুলা এই যে পানি দেওয়ার কারণে রাস্তা খুব সাবধানে আমাদের গাড়িটা রাইড করতে হবে।
আর আমাদের পার্বত্য উত্তরবঙ্গের যে যারা যারা বিশেষ করে স্বপ্নপুরী গেছিলেন, আমাদের এই রোড দিয়ে কিন্তু আপনারা স্বপ্নপুরী যাইতে পারবেন। পার্বতীপুর থেকে যারা যারা স্বপ্নপুরী যাবেন, তো আপনারা এই দিক দিয়ে কিন্তু যাইতে পারবেন। খুব সহজ একটা রাস্তা আমাদের এই দিক দিয়ে। পিক আপ দেখতেছি, এগুলো আম মনে হয় নাকি? এগুলো তো আমেরই গাড়ি মনে হচ্ছে।
আপনার টমেটোর মনে হয়।
এই একটা চায়নাকে দেখা পেলাম, এই যে চায়না। এই কয়লা খনিত কিন্তু অনেক চায়না আছে। আমাদের এক চায়নার সাথে দেখা হইলো। চায়না তো মনে করেন চায়নার মতোই। এই যে আমরা এখানে নিচ দিয়ে যাচ্ছি। আমরা যারা যদি স্বপ্নপুরী যাইতে চাই, তো আপনাদের এই রোড দিয়ে কিন্তু আপনাদের যাইতে হবে। তা আমরা স্বপ্নপুরীতে যাব না। এরকম কয়লা তুলতে তুলতে আপনার ওইদিকে যারা, ওইদিকে যে এলাকাগুলো আছে সবগুলো কিন্তু আপনার তলায় গেছে। দাদা, এগুলো কয়লা তোলা না পোড়া হয়েছে? মানে এগুলা কয়লা এগুলো পুরানো হয়েছে না এগুলো উঠে হয়েছে? এগুলো এখনো পোড়া হয় নাই। ও, দেখেন কত কয়লা মজুত করে রাখি দিছে।
আরো কয়লা উঠছে।
আর এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে কয়লা, এগুলো কয়লা পুড়ছে না, এগুলো তো মানে পোড়া।
কয়লা।
এগুলো পোড়া কয়লাটা নাকি?
পোড়া না, ও ময়লাটা।
ও ময়লা এটা?
কাদাটা, কাদাটা, ময়লা।
ও আচ্ছা, ওই যে ওই কয়লার পরিষ্কার করার পর যে মানে ময়লাটা থাকে, এই ময়লাটা। কয়লার যে আসলে ময়লাটা, ময়লাটাও নাকি বিক্রি হয়। এই যে দেখেন, এই যে এখানে ফালাই রাখছে। এই যে এখানে দেখেন কতগুলা, এটা হচ্ছে তাপবিদ্যুতের এরিয়া। আমরা এরিয়া সাইড দিয়ে যাব। এই যে এগুলো, এই যে দেখেন সব ময়লা, এগুলো কিন্তু সব কয়লা দেখেন কালো। এই যে সবগুলাই দেখেন, এই যে সবগুলা এগুলো ফেলায় রাখছে এদিক। এগুলা কিন্তু আসলে, এগুলা কিন্তু আগে মানে মানুষের গোডাউন ছিল মনে হয় না, এগুলো উঠিয়ে নিয়ে গেছে। টাকা পয়সা দিয়ে এগুলো আর কি তুলে নিয়ে গেছে। তাদেরকে টাকা দিছে, তারা এখান থেকে চলে গেছে অন্য জায়গায় যায় আবার দোকানপাট যেটা আর কি।